আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো, যারা আমাকে বিশ্বাস করে নিয়েছো, আমার নবীর উপরে যারা ঈমান এনেছো, তাওরাত, জবুর, ইনজিল কিতাব তথা আসমানি কিতাব সমূহের প্রতি যারা ঈমান এনেছো, তোমরা শোনো, যারা আমার উপরে ঈমান এনেছো তোমরা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানুর কাউ ওয়াসজুদু, তোমরা রুকু করো এবং অরকাউ মার রাকিন, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। বলেন সুবহানাল্লাহ। রুকুকারীদের সঙ্গে আল্লাহ পাক রুকু করার কথা বলছেন, বলেন সুবহানাল্লাহ। পবিত্র সূরাতুল হজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অরকাউ মার রাকিন, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। তাহলে রুকু করার কথা কোরআন শরীফে আছে, রুকু করার কথা কোরআন শরীফের ভিতরে আছে না নাই? আছে। আমানুর কাউ, রুকু করো, ওয়াসজুদু, এবং সেজদা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ঈমান আনো। ঈমানটা কি, এটা আমাদের প্রথমে জানার দরকার। ঈমানটা হচ্ছে না দেখা জিনিস বিশ্বাস করা, না দেখা জিনিসের উপরে বিশ্বাস করা, তার নাম হচ্ছে ঈমান। যেমন না দেখা জিনিস, আমরা আল্লাহকে দেখি নাই, দেখছি নাকি? আল্লাহকে দেখি নাই। ফেরেশতা আছে, আমরা শুনেছি, কোরআন হাদিসে পড়েছি, কিন্তু দেখছি নাকি? ফেরেশতা দেখি নাই, আল্লাহকে দেখি নাই। ইমানে মুজমানের মধ্যে বলা হচ্ছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। বলুন সুবহানাল্লাহ। ইমান মুজমানের মধ্যে বলা হচ্ছে আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহর উপরে। জোরে বলুন, প্রথম ঈমান আনলাম কার উপরে? আল্লাহর উপরে। আমানতু বিল্লাহ, আমি এক নম্বরে ঈমান আনলাম আল্লাহ রব্বুল আলামিনের উপরে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর উপরে ঈমান আনলাম। দ্বিতীয় নম্বর অমালাইকাতিহি, ফেরেশতা গুণের প্রতি। ফেরেশতা আমরা কোনোদিন দেখি নাই, আমরা কিতাবে পড়েছি, আলেম ওলামার মুখে শুনেছি ফেরেশতা আছে, কিন্তু আমরা কোনোদিন দেখি নাই।
এখানে যারা আপনারা আছেন, আপনারা কি দেখছেন ফেরেশতা? ফেরেশতা দেখা যায় না। তাহলে আমরা আল্লাহকে দেখি নাই, কিন্তু না দেখে আল্লাহকে বিশ্বাস করে নিয়েছি। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। জোর বলুন সুবহানাল্লাহ। এরপরে মালাইকাতিহি, ফেরেশতাগুণের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য ফেরেশতা রয়েছে। অমালাইকাতিহি অকুতুবিহি, তৃতীয় নম্বরে কিতাব সমূহের প্রতি, আসমানি কিতাব যত আছে সমস্ত আসমানি কিতাবের উপরে ঈমান আনা, এটা প্রতিটি মুসলমানের জন্য ফরজ, ফরজে আইন। বলুন সুবহানাল্লাহ। আর কোরআন মাজিদের উপরে ঈমান আনতে হবে, সাথে সাথে কোরআন অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। আমার রসুল যেটা বলেছেন সেটা তোমরা মেনে নাও, যেটা আদেশ করেছেন সেটা মানতে হবে, রসুল যেটা নিষেধ করেছেন সেটাও মানতে হবে। রসুলের আদেশ রসুলের নিষেধ দুটোটাই মানতে হবে, তাহলেই আল্লাহ রসুল খুশি হয়ে যাবে। আর আল্লাহ রসুল খুশি মানে তো আল্লাহ খুশি, বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে রসুল বলেছেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি আমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রসুল বলেন যে আমার একটা সুন্নাতকে মহব্বত করলো, সেজন্য আমি নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করলো। আর যারা আমি নবী মোহাম্মদ রাসুলুল্লাহকে যারা মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, সেই ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। রসুলকে মহব্বত করার মানে হচ্ছে রসুলের সুন্নাত মানা। বাইহাকি শরীফের মধ্যে রসুল বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ, রাওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের মধ্যে রসুল বলেছেন যে আমার উম্মতেরা আমার একটা সুন্নাতকে যারা অনুসরণ অনুকরণ করবে, আমার একটা সুন্নাতকে সারা জীবন মেনে চলবে, হাসরের ময়দানে ওই ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। সেই রসুলের সুন্নাত, রসুলের আদর্শ মানতেন একমাত্র সাহাবা আজমাইনরাই সত্যিকারের রসুলের প্রেমিক তারা ছিলেন। রসুলের সত্যিকারে তারাই ভালোবাসত মন থেকে।
রসুলের সাহাবীরা রসুলকে মন থেকে ভালোবাসতেন, আর রসুলের সাহাবীদের যদি আমরা অনুসরণ অনুকরণ করতে পারি তাহলে আমাদের জন্য রয়েছে জান্নাত। সাহাবীদের অনুসরণ করতে পারলেও কি রয়েছে? জান্নাত রয়েছে। যেহেতু সাহাবীরা, রসুল বলেছেন আসহাবিকান নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের তারকা নাই বলেন সুবহানাল্লাহ। আকাশের তারকা দেখে যেমন মানুষ বিভিন্ন গন্তব্য যায়, আলো দেখে নির্ণয় করতে পারে, চাঁদ সূর্য দেখে তারকা দেখে মানুষ যখন নির্ণয় করতে পারে, ঠিক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার এক একজন সাহাবী আসহাবিকান নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের তারকার নাই। আমার যে কোনো সাহাবীকে যে কোনো ব্যক্তি আমার উম্মতেরা অনুসরণ অনুকরণ করবে, ওই ব্যক্তি কোনোদিন পথভ্রষ্ট হবে না। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। রসুলের সাহাবীদের কত মর্যাদা! রসুলের আদনা সে আদনা সাহাবী, সবচাইতে নিম্ন পর্যায়ের যে একজন সাহাবী ছিলেন তার নাম হচ্ছে ওহাসি। সাহাবীদের ভিতরে সবচাইতে নিম্ন পর্যায়ের যিনি সাহাবী ছিলেন তার নাম কি বললাম? ওহাসি। কি নাম বললাম? ওহাসি। এই ওহাসির মর্যাদা কতক্ষণিক! বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলার একজন সাগরেদ ছিলেন, নাম হচ্ছে সাওবান। তিনার সাগরেদ, তিনার খাদেম তিনার কাছে জিজ্ঞাসা করেছিলেন, প্রশ্ন করেছিলেন যে হুজুর আপনি তো বড় পীর, আপনার মধ্যে আর রসুলের সাহাবীদের মধ্যে মর্যাদার দিক থেকে বেশ কম কেমন আমি জানতে চাই, পার্থক্য কেমন? তার খাদেম জিজ্ঞাসা করেছিলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার সাগরেদ সাওবানকে ধমক দিয়েছিল, হে সাওবান, তুমি কার সঙ্গে কার মিলাও, কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লাদি? জোরে বলুন কথা ঠিক কিনা? শেখ সাদি আর ছাগলের লাদি কিন্তু এক হয় না। তুমি কার সঙ্গে কার মিলাও, কোথায় রসুলের সাহাবি আর কোথায় আমি আব্দুল কাদের জিলানী, তাদের সঙ্গে তো আমার কোনো রকমের মর্যাদার দিক থেকে সমান করা যায় না বা পার্থক্য করা যায় না। তবে তুমি শোনো হে সাওবান, তুমি যখন জিজ্ঞাসা করলে তবে তুমি শোনো, বড় বড় পীর বলতেছেন তুমি শোনো, তুমি যখন জিজ্ঞাসা করলে রসুলের সাহাবীদের মর্যাদা কেমন আর আপনার মর্যাদা কেমন, এটা যখন তুমি জিজ্ঞাসা করলে সাওবান, তুমি শুনে রেখে দাও, রসুলের একজন সাহাবী সবচাইতে নিম্ন পর্যায়ের যিনি সাহাবী তার নাম হচ্ছে ওহাসি। ওই ওহাসি যদি কোনো একটা ঘোড়ার পিঠের উপরে চড়ে যদি কোনো ময়দানে চড়ে যায়, কোনো রাস্তা দিয়ে হেঁটে যায়, কোনো ময়দান দিয়ে যদি কোনো কোনো ময়দান দিয়ে যদি ওই ওহাসি ঘোড়া তেড়ে যদি যায়, তাহলে ওই ঘোড়ার পায়ের তলায় যে ধুলাবালি লাগবে, ঘোড়ার পায়ের খুরি ধুলাবালি যে লাগবে, ওই ধুলাবালির যেই মর্যাদা, আমি আব্দুল কাদের জিলানির সেই মর্যাদা নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে রসুলের সাহাবী ওহাসি একটা ঘোড়ার উপরে সওয়ার হয়ে রাস্তা দিয়ে যাবেন, আর ওই ঘোড়ার পায়ে ধুলাবালি লাগবে, ওই ধুলাবালির যেই মর্যাদা আছে, আমি আব্দুল কাদের জিলানির সেই মর্যাদা নাই। তাহলে এখন আপনি চিন্তা করেন, তাহলে রসুলের সাহাবীদের মর্যাদা কত? বলেন সুবহানাল্লাহ। এই জন্যে রসুল বলেছেন যে আসহাবিকা নুজুম, আমার এক একজন সাহাবী হচ্ছে আকাশের তারকা আর নাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে সত্যিকারের মর্যাদার দিক থেকে সাহাবীরা ছিলেন একে, এবং রসুলকে কদর করার জন্যে, রসুলকে ভালোবাসার দিক থেকেও সাহাবীরা ছিলেন এক নাম্বারে। বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক, আমি পবিত্র কোরআন শরীফের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল হজের ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ আসজুদু আবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছে, হে ইমানদারগণ, যারা ঈমান এনেছো, তোমরা যারা আমাকে ভয় করো, আমার প্রতি ঈমান এনেছো, তোমরা অরকাউ মা আর রাকিন, আমাকে ভয় করে বসে থাকলে চলবে না। অরকাউ মা আর রাকিন, রুকুকারী যারা, অর্থাৎ নামাজি ব্যক্তি যারা, রুকুকারীদের সঙ্গে রুকু করো। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। এবং শুধু রুকুকারীদের সঙ্গে রুকু করলে চলবে না, ওয়াসজুদু, এবং সেজদা যারা করে, অর্থাৎ নামাজ যারা পড়ে, সেজদাকারীদের সঙ্গে সেজদা করতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে পবিত্র কোরআন শরীফের ভিতরে রুকু করা, সেজদা করা, এই কথাটা আল্লাহ পাক বলছেন। জোরে বলুন কথা ঠিক কিনা? রুকু করার কথা এবং সেজদা করার কথা আল্লাহ পাক সূরাতুল হজের মধ্যে বলছেন। এবং অফআলুল খয়রা, শুধু ঈমান আনলাম, রুকুকারীদের সঙ্গে রুকু করলাম, সেজদা করলাম, আর সব কিছু হয়ে গেল না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে অফআলুল খয়রা, তোমরা ভালো ভালো কাজ করবে, সমাজে, এলাকায়, রাষ্ট্রে, বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর ভালো ভালো কাজ করবে, এটা আল্লাহ তাআলার নির্দেশ। বলেন সুবহানাল্লাহ। কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলছে তোমরা ভালো কাজ করবে এবং উত্তম কাজ করবে, খয়ের মানে ভালো, উত্তম কাজ করবে এবং সৎ কাজের আদেশ করবে, আর অসৎ কাজ থেকে নিজেও বিরত থাকবে এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে ফাঁকে রাখবে। এই আদেশ কার?
তা'মুরুনা বিল মারুফ, মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবে, দাওয়াত দিবে এবং ভালো ভালো কাজ করবে। সূরা হজের যে কথাটা বললাম, আফআলুল খয়রা, ভালো কাজ করতে হবে। শুধু নামাজ রোজা হজ যাকাত নিয়ে পড়ে থাকলাম তা কিন্তু না, ভালো কাজ করতে হবে। এই ভালো কাজের অনেক মতভেদ আছে, মানে ভালো কাজের অনেক প্রকারভেদ আছে। যেমন ভালো কাজ, নামাজ পড়া ভালো কাজ, রোজা রাখা ভালো কাজ, তারপরে হজ করা ভালো কাজ, এর সাথে সাথে দান খয়রাত করা ভালো কাজ। এবং সমাজে এমনও আছে অসহায় দরিদ্র মানুষ, এমনও ব্যক্তিবর্গ আছে দরিদ্র মানুষ, অভাবী মানুষ, অসুস্থ আছে, ঔষধ কেনার টাকা নাই, চিকিৎসা করার মতো পয়সা নাই, এই সমস্ত ব্যক্তিদের পাশে যদি দাঁড়ানো যায়, এই সমস্ত ব্যক্তিদের যদি পাশে খোঁজ খবর নিয়ে তাদের খাদ্যের ব্যবস্থা করা যায়, চিকিৎসার ব্যবস্থা করা যায়, এটাও একটা ভালো কাজ। আর এই জাতীয় ভালো ভালো কাজ করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য অফআলুল খয়রা, ভালো কাজ করতে হবে। শুধু রুকু করলাম, সেজদা করলাম, নামাজ পড়লাম, হজ করলাম, যাকাত দিলাম আর শেষ হয়ে গেল তা না। ভালো ভালো কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের সেবা করতে হবে, এমনকি মানুষের খাদ্য খাবার খাওয়াইতে হবে। মানুষের যাদের খাদ্যের ব্যবস্থা নাই তাদেরকে খাদ্যের ব্যবস্থা করতে হবে। এই ঘোষণাটা আল্লাহ পাকের, বলুন সুবহানাল্লাহ।